প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাসী, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে জানাই হৃদয়ের অন্তর অন্তঃস্থ অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। ডিসক্রিপশনে যেই প্রোডাক্টসটি দেখতে পাচ্ছেন সে সেটি হচ্ছে সলুজিংক ভেট, একটি সিরাপ, যেটাকে আমরা জিঙ্ক সাসপেনশন মনোহাইড্রেট তথা জিঙ্ক সিরাপ বলে আমরা চিনি। আসলে এই জিঙ্ক সিরাপটি অন্য জিঙ্ক সিরাপ এর চেয়ে একটু উন্নত মানের। এইটি আসলে দৈহিক ওজন বৃদ্ধি করে, ডায়রিয়া ও রক্ত আমাশয়ের কমাতে সাহায্য করে, রুচি বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হাড় গঠনে সাহায্য সাহায্য করে। এছাড়াও আপনারা যদি হঠাৎ করে কৃমিনাশক দিয়েছেন, আপনাদের গরু খাবার দাবার একটু কম খাচ্ছে, তখনও আপনারা এই জিঙ্ক সাসপেনশন মনোহাইড্রেট অর্থাৎ সলুজিংক ভেট আপনারা সাজেস্ট করতে পারেন। এই জিঙ্ক সিরাপটি আসলে খুবই ভালো এবং খুবই মানসম্মত একটি জিঙ্ক সাসপেনশন মনোহাইড্রেট। এইটি popular company pharmaceutical, popular pharmaceutical একটি জিঙ্ক সিরাপ। আসলে আপনারা অনেক সময় দেখা যায় গাভীকে একটু খাবার দিয়েছেন বা কাঁচা ঘাস খাইছে, হঠাৎ করে পাতলা পায়খানা করতেছে, আপনারা অনেক ওষুধ মেডিসিন দেওয়ার পরেও খাবার খায় না, তখন কিন্তু আপনারা যদি এই মেডিসিনটি আপনারা যদি সাজেস্ট করেন, আপনাদের গাভী অথবা বকনা অথবা ষাঁড় বাছুর প্রচুর পরিমাণ খাবার খাবে বলে আমি মনে করছি। এবং আপনারা যদি এই জিঙ্ক সিরাপটি যদি খাওয়ান, তাহলে গার মসৃণতা সুন্দর হবে এবং গায়ের যে চাকচিক্য, যে সৌন্দর্যতা, এটা বৃদ্ধি পাবে এবং গরুর মুখের রুচি বৃদ্ধি পাবে এবং গায়ের গঠন সুন্দর হবে। আসলে আপনারা যদি এই ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার জন্য একটু দোয়া করবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আরও বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার বেল আইকনটি আপনারা চেপে দিবেন। সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করে।